আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রকৃতির কাছাকাছি থাকার সবচেয়ে ভালো উপায় হলো বাগান করা। আপনারা যারা ফুল ভালোবাসেন বা বাড়ি বা বাসার আঙিনায় যদি ছোট্ট একটু জায়গা থাকে, তাহলে আপনারা ফুল গাছ লাগাতে পারেন। আর ফুল গাছ লাগালে বা ফুল দেখলে আপনার মন এবং মানসিকতার উন্নতি ঘটে এবং সবসময় মন ভালো থাকে। এবং আপনি দেখবেন যে ফুল গাছের বা ফুল বাগানের পরিচর্যা করলে আপনার অনেকটাই স্বস্তি লাগবে এবং যতক্ষণ বাগানে থাকবেন আপনার মন ভালো থাকবে। তো সারাদিন বাইরে থাকার পর ঘরে বসে না থেকে বাগানে গিয়ে বসুন, দেখবেন এবং বাগানের পরিচর্যা করুন, আপনার মনও ফুলের মতন সুন্দর হবে। ধন্যবাদ।